যখন আপনার স্ত্রী রাস্তাঘাটে যখন চলাচল করে, এই টোটো চালক, ভ্যান চালক, অটো চালক আপনার স্ত্রীকে দেখছে, আপনার স্ত্রীর মাথায় কাপড় নেই, আপনার স্ত্রীর পিঠে কাপড় নেই, আপনার স্ত্রীর বুকে ওড়না নেই, ওটা তো আপনারই স্ত্রী, ওটা তো আপনারই কন্যা, ওটা তো আপনারই মেয়ে, ওকে বাধা দেবে কে? ওকে বলবে কে? ওকে ঠেকাবে কে? আমি ঠেকাতে আসবো? আমি মালদা থেকে ঠেকাতে আসবো আপনার টেলিভিশন বিয়ারে? কে বলবে? সকাল সন্ধ্যা রাস্তাঘাটে চলাচল করছে, আজকে জালসা রয়েছে, আপনার কন্যা এখন যান দেখে আসেন, আপনার কন্যা রাস্তাঘাটে চলাচল করছে, অন্য কেউ আসেনি, আপনার টেলিভিশন মেয়ে রয়েছে, আপনার টেলিভিশন মেয়ে রয়েছে, অন্য গ্রাম থেকে অন্য মহিলা আপনার টেলিভিশনে নগ্ন হয়ে, অর্ধনগ্ন হয়ে, বের হয়ে, নির্লজ্জ হয়ে রাস্তাঘাটে চলাচল করে না, আপনার কন্যা করছে, যান বাধা দিয়ে আসেন। আপনার জালসা শোনার কোনো প্রয়োজন নেই, আপনি জালসা শোনাচ্ছে আপনার কন্যাকে বাধা দিয়ে আসেন। তোমার যদি ঝোড়ো জিলাপি খাওয়ার প্রয়োজন হয় খালিদা, আমি তোমার স্বামী, আমি নিয়ে এসে দেব, তুমি বাড়িতে থাকো, তোমার বাড়ি থেকে বাইরে কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় জালসা শোনার, স্টেজ করা হয়েছে, সেই স্টেজে তোমাকে উপস্থিত হবে, তুমি ঝুড়ি জিলাপি দোকান যেতে পারবে না। এইভাবে আপনার স্ত্রীকে বলতে হবে, এইভাবে আপনার কন্যাকে বলতে হবে, এইভাবে আপনার মেয়েকে বলতে হবে, তাহলে আপনি একজন সৎ পিতা হতে পারবেন। যদি আপনি সৎ পিতা হতে চান, তাহলে আপনার সন্তানকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে কন্ট্রোল নিজে রাখতে রাখতে হবে। এই কন্ট্রোল নয় যে যেই যেমন ক্ষমতা রয়েছে পিঠে তার নাম ক্ষমতা নয়, যেই দিকে চোখ যেই দিকে ঘুরবে, ছেলে মেয়ে ছেলে মেয়ে বউ বাচ্চা সেই দিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। আমি দুই তিনটা ছেলে হয়ে গেছে আমার, এই বলে বলছেন আমার ক্ষমতা রয়েছে। জি না, আল্লাহ রসুল আল্লাহ তাআলা একে ক্ষমতা বলেননি, ক্ষমতা তাকে বলেছে যার ছেলে মেয়ে, যার কন্যা, যার স্ত্রীকে কন্ট্রোল করবে, নিজের গতিতে রাখবে, নিজের শক্তিতে রাখবে, তার নাম হচ্ছে ক্ষমতা। আপনি ভাবছেন যে আমার দুই তিনটা ছেলে গেছে, আমার নিজের ক্ষমতা রয়েছে। জি না, এই ক্ষমতা নয় যে ক্ষমতা আপনি ভাবছেন। ওই ক্ষমতা যেই ক্ষমতা আপনি নিজের সন্তানকে, নিজের কন্যা সন্তানকে, নিজের স্ত্রীকে নিজের কন্ট্রোল রাখবে, তার নাম হচ্ছে ক্ষমতা। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন আল্লাহ রসুল এই জন্যই বলেছেন বেশিরভাগ মহিলারা জাহান্নামে যাবে, বেশিরভাগ মহিলারা জাহান্নামে যাবে। আল্লাহ রসুলকে যখন আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জান্নাতের দিকে লক্ষ্য করেন তো, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা। আল্লাহ রাসূলকে যখন বললেন কি আপনি জান্নাতের প্রতি লক্ষ্য করেন, তো জান্নাতের প্রতি যখন আল্লাহ রাসূল দেখলেন, জান্নাতে যখন দৃশ্যটা দেখলেন, অধিকাংশ হচ্ছে গরিব, অধিক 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 হচ্ছে গরিব, মানে অধিকটা হচ্ছে গরিব, বেশিরভাগ হচ্ছে গরিব। তাহলে আল্লাহ রসুলকে যখন এই কথা বলল, বলার পর আল্লাহ রসুলকে বলছেন আপনি জান্নাত যখন দেখলেন, এবার জাহান্নামের দিকে লক্ষ্য করেন তো, যখন আল্লাহ রসুল জাহান্নামে যখন তাকিয়ে দেখলেন, তখন দেখলেন অধিকাংশ হচ্ছে নারী, বেশিরভাগ নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে পরিপূর্ণ করে দিয়েছে নারীদেরকে দিয়ে, জাহান্নামকে পরিপূর্ণ করেছে নারীদেরকে দিয়ে, কিছু পুরুষ। আপনি বলতে পারেন মেয়েরা বেশিরভাগ কেন জাহান্নামে যাবে? আপনি কি বলতে পারেন বেশিরভাগ স্ত্রীরা কেন জাহান্নামে যাবে? তারা এই জন্যই জাহান্নামে যাবে, তারা নিজের স্বামীর শুকরিয়া আদায় করে না, এবং তারা রাস্তাঘাটে যখন চলাচল করে তখন পর্দা অবস্থায় চলাচল করে না। তারা যখন হাট বাজার যখন যায় তার বুকে ওড়না থাকে না। যখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যায় তখন তার মাথায় কাপড় থাকে না। যখন রাস্তাঘাটে যখন চলাচল করে তখন তার পিঠে কাপড় থাকে না। কাপুরুষের বাচ্চা কাপুরুষ, আপনারই মেয়ে, আপনারই কন্যা, আপনার স্ত্রী, ওকে বাধা দেবে, বাধা দেবে কে? ওকে বলবে কে? ওকে ডাকবে কে? ওটা আপনার স্ত্রী, ওটা আপনাকে বলতে হবে, ওটা আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি গুরুত্ব না দেন তাহলে আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে গ্রামের প্রতিবেশী, গ্রামের ভ্যান চালক, গ্রামের টোটো চালক, তারা কখনো আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে বলবে না ও খালিদা, ও আব্দুর রহমানের স্ত্রী, তুমি যেইভাবে চলাচল করছো এটা তো ইসলামের বিধিবিধান নয় যে তুমি এভাবে চলাচল করছো। এটা উচিত আপনার, এটা উচিত আপনার স্ত্রী, আপনার কন্যা আপনাকে বলতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি আমরা এই ইসলাম সম্বন্ধে অবগত থাকতাম, জানতে পারতাম, তাহলে যাদের কন্যা, যাদের স্ত্রী রাস্তাঘাটে চলাচল করে, তারা কখনো নিজের স্ত্রীকে রাস্তাঘাটে চলাচল করতে দিত না। নিজের স্ত্রীকে এই জালসার দিনে, এই জালসার মাহফিলে নিজের স্ত্রীকে বলতো, ও খালিদা, আজকে টেলিভিশনে জালসা রয়েছে, তুমি বাইরে চলাচল করবে না, তুমি দোকান হাট বাজারে যাবে না, তুমি জালসার মাহফিল তৈরি করা হয়েছে মেয়েদের জন্য, সেখানে তুমি উপস্থিত হবে, সেখানে বাইরে থেকে ওলামা ইকরামগণ আসবে, তাদের বক্তব্য শুনবে, এটা আপনার কর্তব্য। আপনি পিতা, আপনি স্বামী, আপনার এটা কর্তব্য, আপনার স্ত্রীকে বলতে হবে। কেন? ওটা আপনার হক। আপনি টেলিভিটা থেকে, কাঠিয়ার থেকে একটি মেয়েকে বিবাহ করে নিয়ে এসেছেন টেলিভিটাতে, তো আপনার স্ত্রী আপনি বিবাহ করে নিয়ে এসেছেন, আর ভ্যান চালক, টোটো চালক, অটো চালক দেখে মজা নেবেন না, আপনি মজা নেবেন। ওটা আপনার স্ত্রী, ওটা আপনার হক, পাড়া প্রতিবেশীর হক নয়, জনগণের হক নয়, ভ্যান চালক টোটো চালক হক নয় কি তারা দেখে মজা নেবে, তারা দেখে খুশি হবে। ওটা আপনার, ওটা আপনার, ওটা আপনার। পাড়া প্রতিবেশী পাবে না, পাড়া প্রতিবেশী পাবে না। তাহলে ভ্যান চালক টোটো চালক কিভাবে দেখতে পারে আপনার স্ত্রীকে? আপনার স্ত্রী কিভাবে দেখতে পারে ট্যাক্সি? আপনি ভাবছেন হাজিকুল ইসলাম সাহেব এইভাবে জোরালো আওয়াজে কেন বলছে, এইগুলো তো আমরা কোনো মৌলানার মুখে তো শুনতে পাচ্ছি না, তো এইভাবে রাগানো অবস্থা কেন বলছে? জি হ্যাঁ, আল্লাহর রসুল বলেছে, তাই আপনাদের সামনে এইভাবে জোরালো কণ্ঠে একদম মানুষকে ধমক দেখিয়ে, মানুষকে মানুষকে যদি ভয় করে বক্তব্য রাখতে হয়, তাহলে জনগণের লাভ হবে না, মানুষের কখনো লাভ হবে না, মানুষের শান্তি তৃপ্তি মজা পাবে। কিন্তু মানুষকে যদি কণ্ঠস্বরে, মানুষকে যদি মিষ্টি সুরে যদি বলা হয়, মানুষের দিমাগ খালি আসবে, কিন্তু মানুষের দিমাগের ভিতরে যে আঘাত যে পড়বে, যে তার দিমাগে যে আঘাতটা পড়বে, সেই দিমাগে আঘাতটা পড়বে না।
তাই আল্লাহ রসুল বলেছেন, যাদের কন্যা, যাদের স্ত্রী বেহায়া হয়ে নির্লজ্জ হয়ে পতিতালয়ের মহিলাদের মতন রাস্তাঘাটে যারা চলাচল করে তারা জান্নাতে যাবে না। যারা যেমন জান্নাতে যাবে না যাবে না, তাদের স্ত্রী, তাদের পিতা, তাদের মাতা জান্নাতে যাবে না। কেন? হাদিসে বর্ণিত রয়েছে, আম্মা ইবনে আসা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুদমিনুল খামর কাবিল সামা। আল্লাহ রাসূল বলছেন কি যে যারা নিজের কন্যাকে, নিজের স্ত্রীকে কন্ট্রোল করতে পারলো না তারা হচ্ছে দায়ুস। সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, আবাদান, কখনো জান্নাতে যাবে না। আদ-দায়ুস, যে ব্যক্তি নিজের পরিবারে নিজের পরিবারকে বেহায়া হয়, নির্লজ্জ হয়ে পতিতালয় মহিলাদের মতন রাস্তাঘাটে যাদের স্ত্রী, যাদের কন্যা চলাচল করে তারা হচ্ছে দায়ুস। মুরব্বী সাহেব, আপনি অবগত হবেন কি যে আপনার স্ত্রী, আপনার কন্যা যদি রাস্তাঘাটে বেহায়া হয়ে নির্লজ্জ হয়ে রাস্তাঘাটে চলাচল করে আপনি দায়ুস। আল্লাহ রসুল বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, আবাদান, কখনো জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আদ-দায়ুস, যে ব্যক্তি নিজের পরিবারে বেহায়াপনা সুযোগ যায় সেই নারী যেমন জান্নাতে যাবে না, যাবে না, নিজের পিতা, নিজের বড় ভাই তারা জান্নাতে যাবে না। এটা আমার বাণী নয়, এটা আপনার বাণী নয়, কোন হুজুরের বাণী নয়। আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর পূর্বে মদিনার মরুভূমিতে এই হাদিসের বর্ণনা সাহাবায়ে কেরাম সামনে বলে গেছেন, ও সাহাবায়ে কেরামগণ, ও সাহাবায়ে কেরামগণ, যাদের পিতা, যাদের কন্যা, যাদের স্ত্রী বেহায়া নির্লজ্জ পতিতালয়ের মহিলাদের মতন রাস্তাঘাটে চলাচল করে তার পিতা যেমন জান্নাতে যাবে না, তার স্ত্রী তেমন জান্নাতে যাবে না, তার কন্যাও জান্নাতে যাবে না।